সুয়াদ গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তাদের নিয়মকানুন অনেক ভালো এবং এটি একটি অনেক বড় কোম্পানি। তারা এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন দেখে আসি কি কি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছি হেল্পার মহিলা, সুইং অপারেটর মহিলা, iron man, folding man, packing man, cutter, marker man. তো এই পাঁচটা পদের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে, সুইং অপারেটরের জন্য পঞ্চম শ্রেণী। তো অবশ্যই সকল প্রার্থীকে জ্যাকেট ও ব্লেজার প্যান্ট এর কাজের দক্ষ হতে হবে, কমপক্ষে 18 বছর হতে হবে। তারপর দেখতে পাচ্ছি quality checker, quality controller, input man, line chief, supervisor লাগবে। এগুলোর জন্য এসএসসি পাস হতে হবে। এটি হচ্ছে আদমজি ইপিজেড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জের একটি কোম্পানি। যেহেতু অনেক বড় কোম্পানি, তারা কোনো ফোন নাম্বার দেয়নি, সরাসরি কোম্পানির গেটে যোগাযোগ করতে হবে। তো এই ছিল ভিডিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিওগুলোতে কোম্পানির ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।